আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আল্লাহু আকবার। তৃতীয় নম্বরে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহর আপন চাচাতো ভাই, তার নাম কি? হযরতে আলী ইবনে আবু তালেব। নাম কি? হযরতে আলী ইবনে আবু তালেব, আপন চাচাতো ভাই। বয়স তখন তার 8.5 বছর। কত বছর? 8.5 বছর। তিনি লক্ষ্য করছেন তার ভাইয়া, রাসূলুল্লাহ তখন তার ভাই ছিল, কি ছিল? বড় ভাই, চাচাতো, আপন চাচাতো বড় ভাই, এবং তার ভাবি আমাদের মা উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনারা আমল করতেন সেই সময়কার যে শরীয়ত তাদের কাছে আসছে ওইভাবে। তখন তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি, তো তৎকালীন যে শরীয়ত প্রচলিত ছিল ওইভাবে তারা নামাজ আদায় করতেন। তো এই দৃশ্য দেখে হযরত আলী তার কৌতূহল জাগলো, বলল, ভাইয়া এটা কি? বললেন যে আমরা ইবাদত করি। কার ইবাদত করেন? হুব্বার? তার না, আমরা এক আল্লাহর ইবাদত করি। তখনকার কাবা ঘরের মধ্যে একটা মূর্তি ছিল, নাম হলো হুব্বা। নাম কি? হুব্বা। তো এরকম 360টা মূর্তি। বলেন না, আমরা ওই মূর্তির পূজা করি না, আমরা এক আল্লাহর ইবাদত করি। তখন হযরত আলী বললেন, আমিও আপনাদের এই দিনকে গ্রহণ করতে চাই, দিনে হানিফ, একত্ববাদের দিনকে গ্রহণ করতে চাই। তখন রাসূলুল্লাহ বললেন, তুমি তো ছোট মানুষ, তোমার বয়স মাত্র 8.5 বছর, তোমার পিতার অনুমতি লাগবে। তোমার আব্বু যদি অনুমতি দেয়, আমার চাচা যদি অনুমতি দেয়, তাহলে তুমি ইসলামকে গ্রহণ করতে পারো। দৌড়ে চলে গেলেন বাবার কাছে। বাবা হলো কে? আবু তালেব। আবু তালেবের কাছে যখন হযরতে আলী বললেন, হযরতে আলী এমন একজন ব্যক্তিত্ব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জীবনের মধ্যে বিভিন্ন ঘটনা চলে আসে। হযরতে আলী এমন একজন ব্যক্তিত্ব যার জন্ম হয়েছে কাবা ঘরের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। যার জন্ম কোথায় হয়েছে? কাবা ঘরের। হযরতে আলী যখন তার মায়ের গর্ভে, যখন ডেলিভারির সময় একেবারে কাছাকাছি, বরকতের জন্য, সন্তান সুষ্ঠুভাবে প্রসবের জন্য হযরতে আলীর মা কাবার চত্বরে তোয়াফ করতে লাগলেন। হযরতে আলীর মা কাবার ঘরে তোয়াফ করছেন। হযরতে আলী তখন তার মায়ের গর্ভের ভিতরে হঠাৎ করে প্রসব বেদনা শুরু হলো। আশেপাশে অন্যান্য মহিলারা ছিল, কোনো পর্দার ব্যবস্থা ছিল না। মহিলারা ধরাধরি করে হযরতে আলীকে কাবা ঘরের মধ্যে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আর ওইখানেই হযরতে আলীর জন্ম হয়ে গেল। হযরতে আলীর যখন জন্ম হলো তখন সে চোখ খুলছে না, চোখ বন্ধ করে রাখছে, কান্নাও করছে না, অথচ জীবিত, জীবিত বাচ্চা। স্বাভাবিক নিয়ম হলো জীবিত বাচ্চা হওয়ার পরে কান্না শুরু করে, তাই না? এবং চোখ খুলে সবকিছু দেখার চেষ্টা করে। হযরতে আলী চোখ বন্ধ করে আছেন। বলেন সুবহানাল্লাহ। এখন কি হলো কি হলো, সবাই রাসূলুল্লাহকে ডাকলেন যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাকা হোক, কারণ এই বাচ্চা তো স্বাভাবিক আচরণ করছে না। রাসূলুল্লাহ দৌড়ে চাচির কাছে আসলেন এবং হযরতে আলীকে ঠিক সামনে এভাবে নিয়ে তিনি তার চোখের সাথে হযরত আলীর চেহারাকে রাখলেন এবং হযরত আলী তখন চোখ খুলে রাসূলুল্লাহকে দেখলেন। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরতে আলীর মুখের মধ্যে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের জিহ্বাটা দিয়া দিলেন, আর হযরতে আলী চোষা আরম্ভ করলেন। কিতাবের মধ্যে এসেছে, হযরতে আলী জীবনের শুরুতে রাসূলুল্লাহর জিহ্বা চোষণ আর রাসূলুল্লাহর চেহারাকে দেখার কারণে আল্লাহ পাক তাকে এত এলেম, এত জ্ঞান দান করেছেন। রাসূলুল্লাহ বলেছেন, আমি হলাম এলেমের শহর, আর ওই শহরের প্রধান ফটক হলো হযরতে আলী। হযরত আলী যখন প্রাপ্তবয়স্ক হলো, রাসূলুল্লাহ একদিন মজা করে বলছে, ও আলী, কি হওয়ার সময় তুমি চোখ খুলো না, চোখ বন্ধ করে আসো, আমার দেখলা? তখন তিনি বললেন যে এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাননি যে আপনার একান্ত খাদেম, একান্ত সাহাবী, যে সারা জীবন আপনার সহযোদ্ধা হবে, সে চোখ খুলে মূর্তির চেহারা দেখুক, এটা আল্লাহ পাক চান নাই। কারণ তখন কাবা ঘরের মধ্যে কতগুলো মূর্তি? 360টা মূর্তি। তো আল্লাহ পাক চাননি আলী চোখ খুলেই চোখ।